সহযোগিতা পাবো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা করব। মোদীজি আজকে লাল কেল্লা থেকে অনেক কিছু দিয়েছেন, আমি তার মধ্যে যাব না। দুটো বড় জিনিস দিয়ে গেছেন, বিরাট প্রাপ্তি আমাদের। কি বলেছেন? বলেছেন একজনও অবৈধ অনুপ্রবেশকারী ভারতে থাকবে না। অবৈধ অনুপ্রবেশকারী ঢোকার রাস্তা কোনটা? রাস্তা হচ্ছে পশ্চিমবঙ্গ। পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ বর্ডার। দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্রীয় সরকার বারে বারে বলা সত্ত্বেও জমি দিচ্ছে না, কাঁটাতারের বেড়া লাগছে না, ওইখান থেকে ঢুকছে, গোটা ভারতটাকে নোংরা করে পরিবেশ খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। তাই মোদিজি বলেছেন ডেমোগ্রাফি নিয়ে, ডেমোগ্রাফি মানে বুঝেছেন? জনসংখ্যার অনুপাত। কি অনুপাত বুঝেছেন? হাওড়া জেলা আছে আপনার হাতে? আর একটা সুযোগ আছে ছাব্বিশে, তারপরে হাতের বাইরে। আগে তিনটে জেলা হাতের বাইরে ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা হাতের বাইরে, তার মধ্যে হাওড়া জেলাও আছে। সাধু সাবধান, ভাবছেন না মোথাবাড়ি? আরে ওটা কাল মোথাবাড়ি, আগামীকাল এটা আপনার বাড়ি। ভাবছেন না হরগোবিন্দ চন্দন চারশো কিলোমিটার দূরে আমার কি বয়ে গেছে, আমি তো আছি ভালো। আরে না বন্ধু, আপনি ভালো নেই। আমি দেখেছি কয়েক বছর আপনাদের এই এলাকায় অত্যাচার। এই ভিতরেই আমি একটা গ্রামে গেছিলাম পঞ্চায়েত ভোটের পরে, হাউ হাউ করে কাঁদছে ক্লাস নাইনের ছাত্রী, ওর বই আর নোট খাতাটা পুড়িয়ে দিয়েছে। এই অত্যাচার এখানে হয়। এই জাতীয় সড়কের পাশে বসে বোঝা যাবে না ভিতরে কি চলছে। তাই যদি এখনো ঐক্যবদ্ধ না হন, মোদিজি বলেছেন ডেমোগ্রাফি সমীক্ষা করব, অবৈধ অনুপ্রবেশকারী হটাবো। আর বলেছেন আমাদের সব আস্থার জায়গা সুদর্শন চক্র দিয়ে সুরক্ষিত করব। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।